জয় জয় দেবী চরাচর সারে, কুচুযুগ শোভিত মুক্তাহারে, বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বতী মহাভাগে বিদ্য কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি। এই তিথিতেই সরস্বতী পুজো হয়ে থাকে। এই শুক্লা পঞ্চমী তিথিকে বসন্ত পঞ্চমী বা শ্রীপঞ্চমীও বলা হয়। আজকের দিনে স্কুল কলেজে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এমনকি ঘরে ঘরে বাগদেবীর আরাধনা হয়ে থাকে। বাসন্তী বা হলুদ রঙের ধুতি পাঞ্জাবি শাড়ি পরে ছাত্রছাত্রীরা আজ পুজোয় অংশগ্রহণ করবেন। পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ যার কোনো পিতা ও মাতা নেই, নিজেই তিনি নিজের জন্ম দিয়েছেন। নিজের এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা একদিন ধ্যানে বসেন। সেই ধ্যানে তিনি তার সমস্ত ভালো গুণগুলোকে একত্রিত করতে থাকে। এরপরে ব্রহ্মার সমস্ত ভালো গুণগুলো একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে শুরু করে। তারপরেই ব্রহ্মার মুখগহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। প্রথমে ব্রহ্মার একটি মুখ ছিল, অত্যন্ত সুন্দর। সেই দেবীকে দর্শন করার জন্য ব্রহ্মার আরও চারটি মুখে সৃষ্টি হয়। ব্রহ্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেও নিজের সৃষ্টি নিয়ে তা তিনি খুব সন্তুষ্ট ছিলেন না। এর ফলে দেবী সরস্বতী তাকে পরামর্শ দেন কিভাবে বিশ্বকে আরও সুন্দর করে তোলা যায়। পুরাণ অনুসারে বেশ কিছু জায়গায় বিষ্ণুকে দেবী সরস্বতীর স্বামী হিসাবে উল্লেখ করা আছে, আবার কিছু জায়গায় ব্রহ্মাকে সরস্বতীর স্বামী হিসাবে বলা হয়েছে। পুরাণ অনুসারে সমস্ত পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর জন্ম। অন্যদিকে সংস্কৃত একটি কথা আছে, বিদ্যা দদাতি বিনয়, অর্থাৎ বিদ্যা মানুষকে বিনয়ী করে তোলে। তবে মা সরস্বতী শুধু বিদ্যার দেবী নয়, তিনি প্রেমেরও দেবী ছিলেন। কোনো কোনো পুরাণে উল্লেখ পাওয়া যায় পিতা ব্রহ্মার কামাতুর থেকে রক্ষা পাননি সরস্বতী। অবশেষে সরস্বতী একটি গুহার মধ্যে প্রবেশ করলে পিতা ব্রহ্মা সরস্বতীর সাথে একশো বছর শারীরিক সম্পর্কে লিপ্ত হন এবং স্বয়ম্ভু মারু মরু ও শতরূপার জন্ম হয়। ব্রহ্মার যৌনতা থেকে রক্ষা পাওয়ার জন্য সরস্বতী নিজ সন্তান মনুকে নিয়ে চলে যান এবং ব্রহ্মাকে অভিশাপ করেন, পৃথিবীতে তার পুজো হবে না কোনোদিনও। অবশেষে মনুকে বিয়ে করার পর সরস্বতীর প্রিয়ব্রত উত্তানপাদ নামে দুই সন্তান ও আকুতি দেবাহুতি ও প্রসূতি নামে তিন কন্যার জন্ম হয়। কিন্তু সরস্বতী দেবীর হাঁস কেন বাহন হতে গেল? জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর বাহন রাজহাঁস, কারণ হাঁস অসারকে ফেলে সারকে গ্রহণ করে।
রাজহাঁসের মধ্যে এমন ক্ষমতা আছে, এক পাত্রে থাকা জল মিশ্রিত দুধের থেকে সে শুধু দুধকে শুষে নিতে পারে। সরস্বতী সেই হেতু শিক্ষার্থী স্বয়ং পূজা এবং প্রেক্ষাপটে এটাই বলা যেতে পারে, রাজহাঁসের এই তথ্যকে শিক্ষার্থীদের এই শিক্ষা দেয়, সমাজে ভালো মন্দ সব কিছুই থাকে, তার মধ্যে তোমাদের শুধু ভালোটুকু শুষে নিতে হবে। কিন্তু সরস্বতী দেবীর হাতে বীণা থাকে কেন? দেবী সরস্বতীর হাতে বীণা থাকে সেই কারণে পানি শব্দের অর্থ হলো হাত। বীণার ঝঙ্কারে হয়ে ওঠে ধ্বনি বা নাদ। বীণার বিদ্যার দেবী সরস্বতীর ভক্তরা সাধনা সিদ্ধি লাভ করে বীণার ধ্বনিতে শুনতে পায়। বীণার সুর অত্যন্ত মধুর, তাই বিদ্যার্থীদের মুখে শ্রিত বাক্যও যেন মধুর সঙ্গীতমত হয়। সরস্বতী দেবীর হাতে কেন বই থাকে? বিদ্যার্থীদের লক্ষ্য হলো জ্ঞান অন্বেষণ করা, আর জ্ঞান ও বিদ্যার অন্বেষণের জন্য জ্ঞানের ভাণ্ডার বেদ দেবী সরস্বতীর হাতে রয়েছে। সেই বেদই হচ্ছে বিদ্যা। বিদ্যার দেবী সরস্বতী আমাদের আশীর্বাদ করেছেন, আমাদের জীবনকে শুভ্র ও পবিত্র করতে পারেন। সরস্বতী পুজোর আগে কেন কুল খেতে নেই? লোকাচার বা পৌরাণিক কাহিনী অনুসারে বলা হয়, দেবী সরস্বতীকে সন্তুষ্ট করার জন্য মহামুনি ব্যাসদেব দীর্ঘ তপস্যা করেছিলেন। ব্যাসদেবের তপস্যা শুরু করার আগে তপস্যাস্থলের কাছে দেবী একটি কুলবীজ রেখে বলেছিলেন, এই কুলবীজ অঙ্কুরিত হয়ে চারা হবে, তারপর বড় গাছ হবে। সেই গাছের কুল যেদিন পেকে ব্যাসদেবের মাথায় পড়বে এবং সেই দিনই দেবী সন্তুষ্ট হবেন। ব্যাসদেবও সেই শর্ত মেনে নিয়ে তপস্যা শুরু করলেন। সেই কুলবীজ থেকে বড় গাছ হয়ে সেই গাছের কুল যেদিন ব্যাসদেবের মাথায় পড়ে, তখন তিনি বুঝতে পারলেন যে দেবী সরস্বতী তাকে আশীর্বাদ করেছেন, তার প্রতি সন্তুষ্ট হয়েছেন। সেই দিনটি ছিল পঞ্চমী। সেই দিন সরস্বতীকে কুল নিবেদন করে ব্যাসদেবের ব্রহ্মসূত্র আরম্ভ রচনা করেছিলেন। তাই এই দিনের আগে আমরা কুল খাই না। শ্রী পঞ্চমীর দিন সরস্বতী দেবীকে কুল নিবেদন করার পরেই কুল খাওয়া হয়। কিন্তু কেন লোকাচার শাস্ত্রের নিয়ম তো ছোটরা বোঝে না, তাই তারা মানতে পারে না। তাই বাড়ির বড়রা তাদের এই বলে ভয় দেখান যে সরস্বতী পুজোর আগে কুল খেলে পরীক্ষায় পাশ করা যাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরস্বতী পুজোয় আনন্দ করুন, নিজেকে ভালো রাখুন। জয় হিন্দ, বন্দে মাতারাম।